ও কাটতে চায়, তুমি জোড়াও। তুমি যদি কাটতে চাচ্ছে তাকে না জোড়ায় তুমি যদি কেটে দাও, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। তুমি যদি কেটে দাও, নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে সে জান্নাতে যাবে না। এ ফতুয়া আহমদ শফি সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহির না, কায়েদে মিল্লাত জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহি আলাইহির ফতুয়া না, বর্তমান বাংলাদেশের জিন্দা শাহজালাল মামুনুল হকেরও ফতুয়া না। মামুনুল হক সাহেবের আব্বা আমার উস্তাদ মুহতারাম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহির ফতুয়া না, পাকিস্তান আর বাংলাদেশের গ্র্যান্ড মুফতির ফতুয়া না, মক্কা মদিনার কোন গ্র্যান্ড মুফতির ফতুয়া না। এ ফতুয়া স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কি বলেন? লা ইয়াদখুলুল জান্নাতা কাতে। বলুন তো দেখি, বর্তমান আমাদের সমাজে সম্পর্ক জোড়ানের প্রতিযোগিতা না তোড়ানের প্রতিযোগিতা? আওয়াজ করবেন কি আপনারা একটু? নাকি নিয়ত করে আসছেন যে হুজুরকে যেহেতু হাদিয়া দিতে হবে, যত কথা হুজুর বলবে, আমরা যেহেতু হাদিয়া পাবো না সুতরাং কোনো আওয়াজ করব না, এই জাতীয় কোনো প্ল্যান ট্লান নিয়ে আসছেন এখানে? এরকম কোনো প্ল্যান নাই? তাহলে একটু জায়গা মতো কথা বলেন, তাহলে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? আল্লাহ পাকের রসুল বলেন আদ-দাল্লু আলাল খায়র কাফাইলিহি, যে ব্যক্তি ভালো কাজ করে আরেকজন ভালো কাজের সহযোগিতা করে, আল্লাহ পাকের রসুল বলেন দুইজনকে সেম নেকি দেওয়া হবে। আমি সারাক্ষণ কথা বলতেছি, 50-55 মিনিট কথা বলবো, আর আপনারা মাঝে মাঝে সুবহানাল্লাহ, জি হ্যাঁ না, নাউজুবিল্লাহ বলে আমাকে একটু সাহায্য করবেন। সেম নেকি আমাকে এবং আপনাদের প্রত্যেককে দেওয়া হবে। এ সারপ্রাইজটা কি ছোট হলো? আর একটু জোরে বলেন, তাহলে এখন তো আওয়াজ করা যাবে। এমনি আবার এক সময় আওয়াজ করেন না, সময় মতো আওয়াজ করবেন। মোহতারাম হাজিরিন, বর্তমান সমাজে আমাদের দেশে অন্যদের কথা বাদ দিলাম, মুসলমানদের ভিতরেও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার প্রতিযোগিতা, জোড়ানের প্রতিযোগিতা নাই, তোড়ানের প্রতিযোগিতা। বড় অবাক লাগে, বড় অবাক লাগে। কয়টা কথা বলবো, এদেশের মুসলমান এখনো দিনই চেনে না, দিন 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 কারে বলে তাই চেনে না, অথচ নিজেকে পাক্কা দিনদার মনে করে। দিন কাকে বলে তাই চেনে না। আমি যদি এখন পরীক্ষা নিই, এখন ফেল করবে। আমাদের দেশের মানুষ দিন মনে করে দুইটা জিনিসকে, আকায়েদ আর ইবাদত। আকায়েদ আর ইবাদত, এই দুইটাকে আমাদের দেশের মানুষ দিন মনে করে।
যারা আকীদা বিশ্বাস সহি আছে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, টুপি আছে, পাগড়ি আছে, দাড়ি আছে, তিলাওয়াত আছে, জিকির আছে, 3 তসবি, 6 তসবি, 12 তসবি, 13 তসবি, চিল্লা লাগায়, খানকায় যায়, পীরের দরবারে যায়, তারপরে কি বলে মাদ্রাসা করে, মসজিদ করে, এই জাতীয় কাজগুলি যারা করে আমরা বলি সে পাক্কা দিনদার। নো, এই লোকটা যা বললাম সবকিছু করে মাত্র দুইটা করছে, একটা হলো আকায়েদ আর একটা হলো ইবাদত। দিনদার হতে চাইলে আরো তিনটা লাগবে, তার মধ্যে একটা হলো মুআমালা, আর একটা হলো মুআশারাত, আর একটা হলো আখলাক। আকায়েদ তো মূল, এটাকে বাদ দিলে আর থাকে চারটা, চারটার মাত্র একটা আমার মধ্যে আছে আর তিনটাই আমার মধ্যে নাই। আমি কি করে দিনদার? আমি কি করে দিনদার? হেদায়া কিতাব খুলে দেখেন মুআমালাতের বর্ণনা, খুলেন হেদায়া, কিন্তু মুআমালাকে দিন মনে করি না। মুআশারাতের বর্ণনা কোরআন হাদিসে ভরা, মুআশারাতকে দিন মনে করি না। আখলাকের বর্ণনা তাজকিয়ার সমস্ত কিতাবের মধ্যে আখলাকের বর্ণনায় ভরা, কিন্তু সেটাকে আমরা দিন মনে করি না। মাত্র দুইটা জিনিস নিয়ে নিজেকে কমপ্লিট দিনদার মনে করছি। এটা আমাদের জন্য পরবর্তী জীবনের জন্য ভয়ঙ্কর একটা দুঃসংবাদ। এই দুইটা দিয়ে কমপ্লিট দিনদার হওয়া যায় না। আমার এই হাতটা কমপ্লিট হওয়ার জন্য কয়টা আঙ্গুল লাগবে? যদি তিনটাই না থাকে, কথা বলেন। এক ছেলে চৌধুরীর পোলা, বড় ডিগ্রি অর্জন করছে, বিয়ে করতে গেছে আর এক চৌধুরী মাইয়ার বিয়ে করছে, সে আবার বিশ্ব সুন্দরী, সব ঠিকঠাক আছে। বাসর ঘরে গিয়ে দুইকে দেখে স্বামীর বাম হাতের আঙ্গুল দুইটা। পরের দিন দাদির কাছে এসে চৌধুরীর মাইয়া বলবে, ও দাদি, তুমি কার সাথে বিবাহ দিলে আমারে? কেন? চৌধুরীর পোলা, বড় ডিগ্রি আছে, দেখতে কত সুন্দর। কয় সব ঠিকঠাক আছে, কিন্তু বাম হাতের দিকে তাকায় দেখছো ওইটা হাত না পেলাস? হাতের তো থাকে পাঁচটা, হের আছে কয়টা? দুইটা তো পেলাসের থাকে। কথা বলেন না কেন ভাই? দুইটা থাকে কিসের? পেলাসের, পেলাসের। তো ওইটা হাত না প্লাস? মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন, এই হাত কমপ্লিট হতে চাইলে পাঁচটা আঙ্গুল দরকার। কমপ্লিট দিনদার হতে চাইলে, কমপ্লিট দিনদার হতে চাইলে আল্লাহওয়ালা বুজুর্গ কুতুব তো বহুত দূর কা বাত, সে তো দিল্লির কথা। দিনদার হতে চাইলেই তাকে লাগবে পাঁচটা। আমাদের ভিতরে আছে কয়টা? দুইটা, আকায়েদ, ইবাদত। তা কতটুকুন আছে জীবনে কোনোদিন চেক করে দেখি নাই, জীবনে কোনোদিন চেক করে দেখি নাই আকীদার কি হালত, ইবাদতের কি হালত, এই দুটাও চেক করে দেখি নাই। মনে করতেছি আমি পাক্কা দিনদার। মুসলমান ভাইরারে, আমার কথা ভালো করে বুঝবেন।
আমার দেশের দিকে যদি এখন তাকানো যায়, ম্যাক্সিমাম ফ্যামিলির ভিতরে একটা জিনিস দেখা যায় বন্ধুরা, আমার নিজের চোখে দেখেই বলতেছি, এখন ভাই ভাইয়ের ভিতরে দূরত্ব, ভাই বোনের ভিতরে দূরত্ব, চাচা ভাতিজার ভিতরে দূরত্ব, মামা ভাগ্নার ভিতরে দূরত্ব। খুব ভালো করে বুঝবেন, হাদিসে পাকে আল্লাহ পাকের রসুল আমাদেরকে জানাইছেন, কোন সন্তানের যদি বাবা মারা যায় আর এই বাবা ইন্তেকালের পরে যদি সে তার বাবার হক আদায় করতে চায়, তাহলে চাচার সঙ্গে বাবা সুলভ আচরণ করার বিকল্প কোনো পথ নাই। হাদিস খুলে দেখেন, কিতাব খুলে দেখেন, কারো যদি মা দুনিয়া থেকে বিদায় নেয়, এই মা যাকে আমি কবরস্থ করে আসলাম, পরবর্তী লাইফে আমি আমার মায়ের হক যদি আদায় করতে চাই, তাহলে আমার খালা এবং মায়ের বান্ধবী যারা আছে তাদের সঙ্গে মা সুলভ আচরণ করার বিকল্প পথ নাই। বাবার অবর্তমানে চাচা এবং বাবার ফ্রেন্ড সার্কেল, তাদের সঙ্গে যেমন সুন্দর আচরণ করতে হবে, তেমনি বাবার মতো তাদেরকে আর্থিক সহযোগিতা করতে হবে যদি আমার সুযোগ থাকে আর তাদের প্রয়োজন হয়। মার অবর্তমানে খালাকেও আর্থিক সহযোগিতা করতে হবে। বন্ধুরা আমার, মার বান্ধবীদেরকে মা সুলভ আচরণ করতে হবে, সহযোগিতা করতে হবে যদি আমার সুযোগ থাকে আর তাদের যদি প্রয়োজন হয়। কিন্তু আমরা কি দেখি, বাবা ইন্তেকালের পরের দিন চাচা ভাতিজার ফাইট শুরু হয়ে যায়। বাবা ইন্তেকালের পরে চাচার হক আদায় করবে তো বহু দূর কা বাত, চাচার সাথে তখন ফাইট করে। কেন? এতদিন বাবার জন্য পারি নাই, আজকে বাবারে মাটি দিয়ে আসছি, এখন তোরে দেখে ছাড়বো। চাচাও ওই রকমই, চাচাও ওই রকমই, ভাতিজা যেহেতু নাবালেক, ওর পক্ষে কেউ নাই, আর আমি তো খানিকটা নেতাই। এই চান্সে একান্ন যেই জমি জমা যা ছিল সবচেয়ে উন্নত পয়েন্টের জায়গাগুলো চাচা নিজ নামে জোর করে দখল করে খায়, ইয়াতিমটার এসে বঞ্চিত করে রাখে। আল্লাহ পাকের রসুল স্পষ্ট বলে দিয়েছেন, এই যে তুমি আত্মীয়তার সম্পর্কটাকে ছিন্ন করে দিলে, মনে রাখবে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কিন্তু আত্মীয়তার সম্পর্ককে ছিন্নকারী হওয়ার কারণে, এই এক অপশনের কারণে তোমাকে জাহান্নামে পড়তে হবে। নামাজ পড়ছো পড়ছো, রোজা রাখছো রাখছো। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন কথা, আপনারা মনে হয় বুঝবেন, কারণ এখানে আলেম বেশি। পুরা 30 পারা কোরআনে রব্বুল আলামিনের দয়ার কথা হাজার জায়গা আছে।
দয়ার কথা, আল্লাহ এত বড় দয়াশীল, এত বড় মাগফিরাতওয়ালা, এত বড় ক্ষমাশীল, বহুত আছে। গভীরভাবে লক্ষ্য করে দেখেন, রব যে দয়া মায়া মাগফিরাতের যত ঘোষণা দিয়েছেন সবগুলি তার হক। কথা বলেন না কেন? অনেক বড় দয়াশীল, অনেক বড় ক্ষমাশীল। এই ক্ষমা যে করবেন কার হক? ওনার নিজের হক যেটা সেটা। মুআমালাত নষ্ট, মুআমালা তো বান্দার সাথে হয়, আল্লাহর সাথে তো মুআমালা হয় না। মুআশারাত তো বান্দার সাথেই বেশি হয়, আখলাক তো বান্দার সাথেই বেশি হয়। তাহলে কোরআন শরীফের যত দয়া মায়া যা আছে সব হলো ইবাদতের ব্যাপারে। আল্লাহর সাথে যে হক আছে সেই হক সমস্যা করছি, রবের দয়ায় মাফ করে দিবেন। বান্দার সাথে যে ঝামেলা হয়েছে রব জানায় দিয়েছেন, এটা বান্দার সাথে মিউচুয়াল করে আসতে হবে। কার সাথে মিউচুয়াল করে আসতে হবে? কোরআন শরীফের এত দয়া, অত দয়া, অত দয়া, এগুলি শুনে আপনি ভাইয়ের সাথে আচরণ খারাপ করবেন, ভাতিজার সাথে আচরণ খারাপ করবেন? রবের দয়ার অন্ত নাই, তবে ভাতিজার সাথে আচরণ খারাপ করলে সেটা রব মাফ করবেন না। রবের দয়ার কোনো অভাব নাই। বোনকে বঞ্চিত করেছেন, এই অপরাধ রবের যত বড় দয়াই হোক রব আপনারে ক্ষমা করবেন না, অপশন জানায় দিয়েছেন। আমাদের দেশে এখন কি হয়, ম্যাক্সিমাম জায়গাতে হলো এমন বর্তমান সময়ের সিস্টেম, বন্ধুর সাথে সম্পর্ক ভালো, ভাই বোনের সাথে না। ফ্রেন্ডের সাথে সম্পর্ক ভালো, ভাই বোনের সাথে না। বন্ধু বন্ধুর বউকে নিয়ে আসে তার বাসাতে এবং তাদেরকে উন্নত মানের খাবার খাওয়ায়, যাওয়ার সময় আবার উন্নত মানের সারপ্রাইজ গিফট তাদেরকে বক্স বক্স গিফট দিয়ে দেয়। অথচ বড় বোন যে মা যতটুকু তাকে ছোটবেলায় লালন করেছিল, সেম টাইম তার চাইতে বেশি কোলে বহন করেছে তার বোন। এরকম বোনও আমাদের সমাজে আছে। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। যেই বোন আমাকে ছোট্টবেলায় তার কোলে লালন করলেন, যেই বোন মায়ের কর্মব্যস্ততার সময় আমার টয়লেটটাকে পরিষ্কার করে দিলেন, যেই বোন মায়ের ব্যস্ততার সময় আমাকে গোসল করাইলেন, যেই বোন মায়ের ব্যস্ততার টাইমে আমার খাবার খাওয়াইলেন, যেই বোন ব্যস্ততার টাইমে আমাকে গোসল করাইলেন, যেই বোন তার কোলে বহন করতে করতে স্কিন একটু মোটা হয়ে গেল। আপনারা দেখছেন কি না? অনেকের কিন্তু স্কিন যদি খোলা থাকে তাহলে এটা একটু মোটা হয়ে যায়। সেই বোন বাবা ইন্তেকালের পরে তার নিজের পাওনাটাই চেয়েছে ছোট ভাইয়ের কাছে, ভাই বাবা তো মারা গেছে, আম্মাও তো মারা গেছে, তো আমি কতটুকুন পাই আমাকে একটু দাও না, তুমি তো অনেক বড় শিক্ষিত, লক্ষ টাকা তুমি বেতন পাও, অনেক ব্যবসা তোমার আছে, আমার ফ্যামিলি তো কষ্টে চলে, তোমার হাত দুলাভাই তো কাজ করতে পারে না, আমার টুকুন আমাকে দাও।
বোন কেন তার পাওনাটা কেন চাইলো, এই জন্য এলাকার মাতেব্বরদেরকে ডেকে নিয়ে এসে যদি 16 আনা পায় 8 আনা দেয়, আর 8 আনা মুরব্বীদের চোখ রাঙ্গানিতে ক্ষমা করে দিতে হয়। আপনাদের কিশোরগঞ্জে আছে কিনা জানি না, সিরাজগঞ্জে আমরা দেখেছি অনেক সময় গ্রাম্য মুরব্বী যারা, তাদের চোখ রাঙ্গানি, তারা ফতুয়া দেয়, বন্টন নামা দেয়। কি বন্টন নামা? বোনেরা তো বাড়ির অংশ পায় না। এই গার্ডিয়ান, আপনাকে এ পাওয়ার কে দিল? রব বলেছেন লিদ্দাকারে মিসলু হাদ্দিল উনসায়াইন, বাবার রেখে যাওয়া সম্পদ স্থাবর অস্থাবর, দেশে বিদেশে নগদ যেখানে আছে, যেখানে ভাইয়ের অংশীদার সেখানে বোনের অংশীদার, যেখানে ভাইয়ের হিস্সা সেখানে বোনের হিস্সা। আজকে বোনকে বাড়ি থেকে যারা বঞ্চিত করলো, যেই মাতেব্বরেরা আল্লাহর আদালতে এই মাতেব্বরদের বিরুদ্ধে আবার আপিল হবে, কেস হবে, মামলা হবে। এটা দেখার জন্য তো মরার পরে আদালত দেখা দরকার নাই। 36শে জুলাইয়ের পরে, আগস্ট জুলাইয়ের পরে বাংলাদেশের আদালত দেখলেই বোঝা যায়। দেখেন নাই 36শে জুলাইয়ের আগে এদেশের দলামানিক না কালামানিক, অনেক বড় বিচারপতি, তার দম্ভ, তার পার, তার অহমিকা চরমে ছিল। সে টকশোতে গিয়ে উপস্থাপিকের উপরে আক্রমণ করত, যাকে তাকে অমক্কার অমক্কার বলতো। অমক্কার মানে শুরুটা বললাম না আর কি, অমক্কার অমক্কার বলতো, দে যেত তাকে মারতে। সে কত মানুষের বিরুদ্ধে কি বলে অবিচার করেছে। এখন বলেন তো দেখি, সেই বিচারক এখন আসামির কাঠগড়ায়। গতকালকের বিচারক আজকের আসামি। মনে রাখতে হবে এই অঞ্চলের মডলদেরকে, এ অঞ্চলের গার্ডিয়ানদেরকে, এ অঞ্চলের সালিসিয়ানদেরকে, এ অঞ্চলের নেতাদেরকে, আপনার জীবনে যদি কোনো একজন মেয়েকে তার বাবার ন্যায্য পাওনা থেকে যদি বঞ্চিত করেছেন, অপেক্ষা করেন, মরণের পরে এখন আপনি বিচারক ছিলেন, তখন আপনার বিরুদ্ধে বিচার হবে, আপনি তখন আসামি হবেন। দুঃখের কথা বলতে হয়, বোনকে দেওয়ার সময় দিয়েছে অর্ধেক, এরপরে ওই বোন যদি এই বাসায় আসে তাহলে ভাই কথা বলে না, ভাবি তো দেখতেই পারে না, ভাতিজা তো গেটই খুলতে চায় না। আমি জিজ্ঞেস করতে চাই, কার জন্য গেট খুললা ভাই? বন্ধু, ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড, বান্ধবী, তাদের জন্য এত আইটেম। ও তো তোমারে কোনোদিন তোমাকে টয়লেট করায় নাই, ও তো কোনোদিন তোমারে গোসল করায় নাই, ও তো তোমার 20 লক্ষ টাকা দেয়ও নাই, বরং যদি দিয়ে থাকে তোমার বোন তোমাকে বাবা মরার পরেও দিয়েছে, নিয়েছে 8 আনা, সে পাইতো 16 আনা। তারপরেও তোমার বাসায় যদি বোনের খাবার না হয়, আল্লাহর জান্নাতে তোমার জায়গা হওয়ার সম্ভাবনা নাই।
তারপরেও যদি তোমার বাসায় তোমার বোনের খাবার না হয়, তোমার মতো গাদ্দারের জায়গা আল্লাহর জান্নাতে হবে না। আল্লাহ পাকের রাসূল
তাকবীর, উলামায়ে হাক্কানি, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর।
মুহতারাম হাজিরিন, এই জন্য একেবারে শেষ কথাটা বলে দিচ্ছি, আজান হয়ে গেছে অনেক জায়গাতে। বিশ্বনবীজিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কোনো ভয় পেয়েন না। কেন? কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু মা ইউখজিকাল্লাহু আবাদা। রব আপনার কখনো অমঙ্গল করবেন না, কারণ আপনার ভিতরে আছে মানবিক গুণাবলীর সর্ব উন্নত জিনিসটা। ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি তো আত্মীয়তার সম্পর্ককে জোড়েন, আত্মীয়তার সম্পর্ককে আপনি রক্ষা করেন। এই কাজ যারা করে তাদের জন্য কখনো অমঙ্গলের ফয়সালা রব কখনোই করেন না। মুসলমান ভাইরারি আমার খুব ভালো করে বুঝবেন, সঙ্গত কারণে যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, আল্লাহর পয়গম্বরের সিরতের আলোচনা সারা জীবন শুধু শুনবো শুনবো, আর কথাগুলি শুনে শুনে চোখের পানি ছাড়বো আর কান দিব, ফায়দা কিছু হবে, কিন্তু ওয়ান টাইম ফায়দা যদি পেতে চাই তাহলে আমাকে পয়গম্বরের চরিত্রে চরিত্রবান হতে হবে। পয়গম্বর নবুয়তের পরে আমার পয়গম্বরের চরিত্রের মাধুরতা কি পরিমাণে বেড়েছিল সেটি তো বর্ণনা করার টাইমই পাইলাম না। ক্বাবলান নবুয়ত, নবুয়ত প্রাপ্তির আগেই পয়গম্বরের ভিতরে যে চরিত্রের সৌন্দর্যতা ছিল তার ভিতরে একটা হলো আল্লাহর পয়গম্বর আত্মীয়তাকে এমন ভাবে রক্ষা করছেন, উম্মতদেরকে বলে গেছেন সিলমান কাতাক, যে তোমার সঙ্গে আত্মীয়তা ভঙ্গ করতে চায়, আমি পয়গম্বরের অর্ডার হলো তুমি তার সঙ্গে আত্মীয়তা জোড়ায়া দাও। মুসলমান ভাইরারে আমার, নামাজ পড়া যেমন ইবাদত, যেমন নেকির কাজ, রোজা রাখা যেমন ইবাদত নেকির কাজ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটাও তার চাইতে কম না, এটাও তার চাইতে উন্নত। বরং আপনি শুনলে অবাক হবেন, সব ধরনের ইবাদত দিয়ে মানুষের হায়াত বাড়ে না, কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতই বাড়ায়া দেয়। হায়াত বাড়ায় যে জিনিসগুলি দিয়ে, তার ভিতরে একটা হলো আত্মীয়তার সম্পর্ক। দেখতে দেখতে 54 বেজে গেছে, নামাজের টাইম। এ পর্যন্তই আমার আলোচনা। একটু শুধু আপনাদেরকে বলবো, পয়গম্বরের চরিত্রের একটা হলো ইন্নাকা লাতাসিলুর রাহিমা, ওইটা আমাদের ভিতরে আনতে হবে। নবীজি আত্মীয়তার সম্পর্ককে জুড়তেন না তুড়তেন? কথা বলেন না। এই মূল কথাগুলো বলে শেষ করে দিই, উঠে যান না, বসেন বসেন। এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াতাহমিলুল কাল্লা, ওয়াতাহমিলুল কাল্লা, অনাথ যারা আছে তাদের জন্য, মানে অন্যের দুঃখের বোঝা পয়গম্বর নিজে বহন করতেন।
দুঃখীর দুঃখের বোঝা পয়গম্বর নিজে বহন করতেন। তাকসিবুল মাদুম, যার ইনকাম করার কেউ নাই, নবীজি তার জন্য ইনকাম করে দিয়ে আসতেন। সুবহানাল্লাহ বলবেন কি? আল্লাহু আকবার বলেন। একজনের অন্তরে অনেক পাহাড় পরিমাণ ব্যথা তার কলিজার উপরে, সেই ব্যথাকে নিজে নবীজি নিজে বহন করতেন। কোন পদ্ধতিতে তার অন্তরের ব্যথাকে লাঘব করা যায়, কি করলে, কোন কথা বললে, কেমনে চললে, এটা পয়গম্বরের ফিকির। এরপরে কার নাই তার জন্য পয়গম্বর ইনকাম করতেন, তার মানে অসহায়কে পয়গম্বর তাদেরকে সাহায্য করতেন। আর একটা কি, তাকরিজ যাইফ, মেহমানদেরকে এত বেশি সম্মান করতেন। নবী আলাইহিস সালাম বলেই ফেলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ফালইউকরিম যাইফা। কেউ যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, রসুলের প্রতি বিশ্বাস রাখে, তাকে তো অবশ্যই মেহমানের একরাম, এজাজ, সম্মান করতেই হবে। যদি না করে তাহলে কি হবে? নবীজি তখন রেগে গিয়ে বলেন, মাল্লাম ইউকরিম যাইফানা ফালাইসা মিন্না। নবীজি কি বললেন? মাল্লাম ইউকরিম যাইফানা ফালাইসা মিন্না। কেউ যদি মেহমানকে সম্মান করে না, ও আমার না। আল্লাহ রাসূলুল্লাহ যদি পরপরে বলেন ও আমার না, আমাকে কে বাঁচাবে তখন? আমার পক্ষে কে সুপারিশ করবে তখন? রাসূলুল্লাহ যদি বলেন ও আমার না, হাসরের ময়দানে আমার বলার আর কাউকে খুঁজেই পাওয়া যাবে না। মুহতারাম হাজিরিন, এই জন্য ইকরামুস সাইফ, মেহমান হিন্দু হোক, বৌদ্ধ হোক, চারাল হোক, মগ হোক, বিধর্মীয় যদি হয়, সে যদি মেহমান হয়ে থাকে তাকে একরাম করতে হবে। বিধর্মী কেউ যদি মেহমান হলে একরাম করতে হয়, তাহলে আলেমদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে জায়গায় জায়গায় খুব ভালো ভালো একরাম করেন আপনারা। আমরা তো মাঝে মাঝে ফেসবুকে দেখি যে অমুক জায়গায় একরাম করতেছে, অমুক জায়গায়। আমাদের জীবনে এরকম হয় নাই, আল্লাহ শুকুর, আল্লাহর মেহেরবানি, কিন্তু দেখি তো জায়গা জায়গায় হয়। মেহমানের অনেক দাম। আমার পীর সাহেব হুজুর, দেওয়ানার পীর সাহেব হুজুর, কোন সময় কোন মেহমান দাওয়াত দিলে 15 দিন আগের থেকে দোয়া করেন, আল্লাহ যে মেহমানদেরকে আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসতেছি তাদের মাকাম অনুযায়ী এজাজ একরাম করার তৌফিক আমাদেরকে দান করুন। কি তৌফিক চায়? কেন? ইকরামুজ যাইফ, ইকরামুজ যাইফ ওয়াজ-দারবু বিস-সাইফ ওয়াস-সাওমু ফিস-সাইফ। এটা আল্লাহ পয়গম্বরের খোলাফায়ে রাশেদার একজনের চরিত্র ছিল। এই তিনটা অনেক অনুপম গুণ এগুলি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। শেষেরটা হলো তারপরে ওয়াতুইনু আলা নাওয়াইবিল হক, তুইনু আমার ভাতিজার সাথে আর একজনের দ্বন্দ্ব লেগে গেছে, আমার ভাতিজা না হক ওইটাই হক, আমরা কি করব? যাই হোক নিজের ভাতিজা তো, আর একজনের পক্ষে যাওয়া যাবে না। এ চরিত্র পয়গম্বরের না, এ চরিত্র মুসলমানের না, এ চরিত্র মুসলমানের না। কোরআন শরীফের মধ্যে আসছে ওয়ালাউ আলা আনফুসিকুম, ওয়ালাউ আলা আনফুসিকুম, তোমার সত্য কথার সাক্ষী যদি তোমার বিরুদ্ধে যায়, তারপরেও তুমি মিথ্যা কথা বলতে পারবা না। আমার বিরুদ্ধেও যদি যায় সত্য কথা বললে, তারপরে যদি মিথ্যা বলা না যায়, তাহলে ছেলের জন্য, ভাতিজার জন্য, বাবার জন্য যাওয়ার তো কোনো জায়গাই নাই। কথা বলেন, কথা বলেন। তুঈনু আলা নাওয়াইবিল হক, যে হক তার পাওনাটা পাচ্ছে না, এই বড় নেতা বিশাল পাওয়ারফুল, নিতে পারতেছে না, নবীজি তখন তাদেরকে তার হকটা আদায় করে দেওয়ার জন্য জীবনের ঝুঁকি নিয়ে সেখানে হাজির হয়েছেন। ইতিহাস আছে না, আবু জেহেলের কাছে এক লোক টাকা পাইতো, ইতিহাস শোনেন নাই? আবু জেহেলের কাছে এক লোক টাকা পাইতো, আর আবু জেহেল তো তখন সুপারম্যান সেই সময়ে, তার চাইতে বড় পাওয়ারফুল কেউ নাই। ওদের ভিতরেই একজন পয়গাম্বারকে যাতে আঘাতপ্রাপ্ত হয় এজন্য ওরাই দেখায় দিল, আবু জেহেলের কাছে টাকা পাইবে, আমাদের কাছে এসে বললে কাজ হবে? এই কাজ আমরা করি না, এই কাজ মুহাম্মদ করে। কি বলতেছে? এই কাজ কি করে? মুহাম্মদ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলেই তো করেন, তুইনু আলা নাওয়াইবিল হক, আসলেই তো করেন। ওরা কেন বলবে? আমরা জানি তো বলেছেন। তারে বলো তোমার টাকা উসুল করে দিবে। মূল টার্গেট হলো নবী যখন এই সুযোগে আবু জেহেলের কাছে যাবে, আবু জেহেল আক্রমণ করে পয়গম্বরকে শেষ করবে। বলুন তো দেখি, আবু জেহেলের আব্বা, তার আব্বা, তার আব্বা, তার আব্বা, কিয়ামত পর্যন্ত যত আব্বা আছে সবগুলা মিলে আমার পয়গম্বরের জীবন বধ করার কোন সুযোগ কি ছিল? কেন? কারণ আল্লাহ পাক কোরআন শরীফে আগেই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমরা হাবিব, যার তার কাছে আপনি যাবেন, বুক খুলে যাবেন, খালি হাতে যাবেন। কেন? আপনার দেহরক্ষী আমি রব্বুল আলামিন নিজে। আপনার দেহরক্ষী আমি রব নিজে। ওয়াল্লাহু ইয়াসিমুক মিনান নাস। এজন্য আপনার কোনো পেরেশানি নাই। নবী আলাইহিস সালাম গেছেন, যা ডাকছেন, পাড়া প্রতিবেশী চাচা, চাচা বাসায় আসেননি? বের হইছে। বের হওয়ার পরে সামনে দাঁড়াইছে, ওরা ওখান থেকে মুসকি মুসকি হাসতেছে, এইবারে মোহাম্মদের কাম শেষ হবে। নবী আলাইহিস সালাম দেখে বললেন, চাচা এই লোক কি আপনার কাছে টাকা টুকা পায়? কয়, হ্যাঁ বাবা পায়। টাকাগুলো দিয়ে দেন। বাজান আমি একটু খালি বাসার ভিতর থেকে নিয়ে আসি। ঠিক আছে যান। একেবারে অতি ভদ্র, বাসার ভিতর থেকে টাকা নিয়ে এসে বলে, এই নেন। নবী আলাইহিস সালাম তাকে তুঈনু আলা নাওয়াইবিল হক, চলে গেলেন ওখান থেকে। ওরা এসে বলে, এই আমরা করলাম কি, তুই করলি কি? কয় না করে তুই পাইছিল না। তো কি হয়েছে? কয় মুহাম্মদ যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কাছে টাকা চাইছে, আমি একটু ভাব নেওয়ার জন্য মাত্র একটু সিস্টেম নিচ্ছি, দেখি যে আল্লাহ এত বড় বুক করে এক হিংস্র প্রাণী আমার দিকে তাকায় আছে, আমি একটু খালি দেরি তুই যদি বলি তাহলে এক লোকমা বানায় দেয় আমারে। কয় লোকমা বানাবে? এক লোকমা, এক লোকমা। তো এখন তুমি বলো, আমার জীবন বাঁচাবো না তারটা শেষ করবো কোনটা? চাচা আপন জান বাঁচা, এই জন্য আমি করি নাই। মোহতারাম হাজিরিন, এটা হাসার কথা না, আমি বলতেছি পয়গম্বরের এই পাঁচটা গুণ আমরা ইনশাআল্লাহ আজকের থেকে এই গুণ অর্জন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। হাত উঠান, হাত উঁচু করেন, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মহানবীজির এই অনুপম চরিত্রের গুণাবলী অর্জনের তৌফিক দান করো। হাত নামান। এই পাঁচটা গুণ অর্জনে সচেষ্ট যদি হই, আর এই মাহফিলের পিছনে যদি $1 মিলিয়ন ব্যয় হয় তাও কম হবে, এর চাইতে অর্জন আমাদের অনেক বড় হবে। আল্লাহ পাক আমাদেরকে আলোচিত কথা বুঝা, এর উপরে আমল করার তৌফিক দান করুক। আপনাদের কাছে আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।